৩রা এপ্রিল ১৯৭১, দিনটি ছিল শনিবার। শহীদ জননী জাহানারা ইমামের কলমে একাত্তরের দিনগুলি বই থেকে সেদিনের ঘটনা পাঠ করছি। মর্নিং নিউজের একটা হেডলাইনের দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে বসেছিলাম। Action against miscreants at Jinjira, জিঞ্জিরায় দুষ্কৃতকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ। গতকাল থেকে লোকের মুখে মুখে যে আশঙ্কার কথা ছড়াচ্ছিল, সেটা তাহলে সত্যিই? কদিন থেকে ঢাকার লোক পালিয়ে জিঞ্জিরায় গিয়ে আশ্রয় নিচ্ছিল। গতকাল সকালে পাকিস্তান আর্মি সেখানে কামান নিয়ে গিয়ে গোলাবর্ষণ করেছে, বহু লোক মারা গেছে। খবরটা আমরা গতকাল প্রথম শুনি রফিকের কাছে। ধানমন্ডির ৩ নম্বর রাস্তায় ওয়াহিদের বাসা থেকে রফিক প্রায় প্রায় হাঁটতে হাঁটতে আমাদের বাসায় বেড়াতে আসে। নিউ মার্কেটে বাজার করতে এলেও মাঝে মাঝে ঢু মারে। শরীফের সঙ্গে বসে বসে নিচু গলায় পরস্পরের শোনা খবর বিনিময় করে। রফিকের মুখে শোনার পর যাকেই ফোন করি বা যার সঙ্গেই দেখা হয় তার মুখেই জিঞ্জিরার কথা। সবার মুখ শুকনো, কিন্তু কেউই খবরের কোনো সমর্থন দিতে পারে না। আজ মর্নিং নিউজ অত্যন্ত নিষ্ঠুরভাবে সেটার সমর্থন দিয়েছে। খবরে লেখা হয়েছে, দুষ্কৃতকারীরা দেশের ভেতরে নির্দোষ ও শান্তিপ্রিয় নাগরিকদের হয়রান করছে। বুড়িগঙ্গার দক্ষিণে জিঞ্জিরায় সম্মিলিত এরকম একদল দুষ্কৃতকারীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এরা শান্তিপ্রিয় নাগরিকদের স্বাভাবিক জীবনযাপন প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করছিল। এলাকাটি দুষ্কৃতকারী মুক্ত করা হয়েছে। দুপুরের পর রঞ্জু এলো বিষণ্ণ গম্ভীর মুখে। এমনিতে হাসি খুশি টকবগে তরুণ, আজ সেও স্তব্ধ স্তম্ভিত। সোফাতে বসেই বলল, উফ ফুপু আম্মা, কি যেন সাংঘাতিক ব্যাপার ঘটেছে জিঞ্জিরায়। কচি বাচ্চা, থুত্থুরে বুড়ো, কাউকে রেহাই দেয়নি জল্লাদরা। কি করে পারল? আমি বললাম, কেন পারবে না? গত কদিনে ঢাকায় যা করেছে তা থেকে বুঝতে পারো না যে ওরা সব পারে? ফুপু আম্মা, আমার এক কলিগ ওখানে পালিয়েছিল সবাইকে নিয়ে। সে আজ একা ফিরে এসেছে, একেবারে বদ্ধ পাগল হয়ে গেছে। তার বুড়ো মা, বউ, তিন বাচ্চা, ছোট একটা ভাই, সব মারা গেছে। সে সকালবেলা নাশতা কিনতে একটু দূরে গিয়েছিল বলে নিজে বেঁচে গেছে, কিন্তু এখন সে বুক মাথা চাপড়ে কেঁদে গড়াগড়ি যাচ্ছে আর বলছে সে কেন বাঁচল। উফ ফুপু আম্মা, চোখে দেখা যায় না তার কষ্ট। অথচ কাগজে লিখেছে ওরা নাকি দুষ্কৃতকারী। শরীফ বাইরে গিয়েছিল, বাড়ি ফিরেই আরেকটি বম্ব শেল ফাটালো। শুনছ, হামিদুল্লাহ বউ ছেলে নিয়ে নৌকায় করে ওদের গ্রামের বাড়িতে যাচ্ছিল।
জিঞ্জিরার কাছে পাক আর্মির গোলা গিয়ে ওদের নৌকায় পড়ে। ওর ছেলেটা মারা গেছে, বউ ভীষণভাবে জখম। হামিদুল্লাহর বউ সিদ্দিকাকে ওর বিয়ের আগে আগেই চিনতাম, ভারী ভালো মেয়ে। হামিদুল্লাহ ইস্টার্ন ব্যাংকিং কর্পোরেশনের ম্যানেজিং ডাইরেক্টর, সেও খুব নিরীহ নির্বিরোধী মানুষ। একটাই সন্তান ওদের, তার এরকম মর্মান্তিক মৃত্যু, মনটা খুব খারাপ হয়ে গেল। খবর কাগজটা তুলে বললাম, অথচ সামরিক সরকার ওদেরকে দুষ্কৃতকারী বলছে। বিকেলে রেবা মিনি ভাই বেড়াতে এলো, তাদেরও মুখ থমথমে। মিনি ভাইয়ের এক দূরসম্পর্কের আত্মীয় খন্দকার সাত্তার, তিনিও তার পরিবার পরিজন নিয়ে নৌকায় করে দেশের বাড়ির দিকে যাচ্ছিলেন। কামানের গোলার টুকরো তাদের নৌকাতেও গিয়ে পড়ে। নৌকায় ওর ছোট ভাই এবং আরও কয়েকজন গুরুতর জখম হয়েছে।